আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। যাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় ধরনের হাইব্রিডের সোলারের সেট আপ করার মতো বাজেট নাই অথবা অনেকের প্রয়োজনই নাই, তাদের জন্য গরিবের হাইব্রিড সোলার ইনভার্টার, সেটা হচ্ছে আমাদের এই এইচ ইনভার্ট। এটার মডেলটা হচ্ছে এইচ ইনভার্ট, এটা হচ্ছে এইচ ইনভার্টার। মূলত আমাদের বাংলাদেশে এইচ ইনভার্টার নামে এই ইনভার্টারটাকে আপনারা চিনেন। এই ইনভার্টারটা চমৎকার একটা হাইব্রিড সোলার ইনভার্টার, যেটা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করতে পারে এবং ইলেকট্রিসিটিটা সোলার থেকে সরাসরি তৈরি করার পরে আপনার যে ঘরের লোডগুলো আছে, যেমন আপনি যে লাইটগুলা ফ্যানগুলা চালান, আপনার ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, যে জিনিসগুলোর সাথে আপনি কানেকশন করবেন সেগুলো সরাসরি সোলার প্যানেল থেকে চালাবে। তো এখানে এই ইনভার্টারটাকে গরিবের হাইব্রিড সোলার ইনভার্টার বলার কারণ হলো, ধরেন যে গ্রোওয়াটের এই হাইব্রিড ইনভার্টারগুলো চার ব্যাটারি সিস্টেম, এটাতে ওয়াট বেশি এবং এগুলা এক একটা সেট আপ ইনস্টল করতে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়, যেটা অনেকের প্রয়োজনও নাই এবং অনেকের বাজেটও থাকে না। বাট যাদের ঘরে ধরেন যে পাঁচটা, সাতটা, দশটা সিলিং ফ্যান আছে, তার সাথে পাঁচটা থেকে দশটা এলইডি লাইট আছে, তার সাথে একটা টিভি এবং একটা ফ্রিজ আছে, মোটামুটি পাঁচ থেকে সাতটা সিলিং ফ্যান, দশটা এলইডি লাইট, একটা টিভি, একটা ফ্রিজ, একটা ফ্যামিলিতে সাধারণত এর বেশি লোড চলে না। কমন লোডগুলো চালানোর জন্য এই ইনভার্টারটা আপনার জন্য এনাফ, কারণ এটা হলো পনেরোশো ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার এবং এটা এক ব্যাটারি সিস্টেম একটা হাইব্রিড সোলার ইনভার্টার, মাত্র একটা ব্যাটারি। আপনি চাইলে এই ইনভার্টারটার সাথে পানির যে ব্যাটারিগুলো আছে, টিউবুলার যে ব্যাটারিগুলো আছে, এগুলোও ইউজ করতে পারেন, অথবা আপনার যদি বাজেট একটু ভালো থাকে আপনি লিথিয়াম ফসফেট যে ব্যাটারিগুলো, এগুলোও ব্যবহার করতে পারেন। লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার সুবিধাটা হচ্ছে এই ব্যাটারিগুলোতে কোনো ধরনের মেনটেনেন্স করা লাগে না, পানি দেওয়া লাগে না, কোনো কিছু করা লাগে না। এক একটা ব্যাটারি কোনো রকমের হ্যাসেল ছাড়া, মেনটেনেন্স ছাড়া কমপক্ষে আপনি বারো বছর ব্যবহার করতে পারবেন। আমাদের এই ব্যাটারিগুলো ফুল চার হাজার সাইকেল, এক হাজার সাইকেল, আপনি যদি এক হাজার সাইকেল দিয়ে আপনি প্রায় তিন বছরের মতো ব্যবহার করতে পারবেন, কারণ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। আপনি যদি প্রতিদিনই একবার চার্জ এবং ফুল ডিসচার্জ করেন, তাতে করেও আপনি এক হাজার সাইকেলে তিন বছর ব্যবহার করতে পারবেন। আর চার হাজার সাইকেল দিয়া প্লাস মাইনাস আপনি বারো বছর এই লিথিয়াম ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারিগুলা হাইব্রিড ইনভার্টারের সাথে চমৎকার একটা সুবিধা আপনি পাবেন, সেটা হচ্ছে সোলার থেকে যখন আপনার এই লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ করবেন, একদম দুই ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। বিশেষ করে গ্রামে এখন তো মনে করেন এক হচ্ছে ইলেকট্রিসিটি থাকে না, আবার কিছুক্ষণ জন্য আসলেও আবার একটু পরে চলে যায়। দেখা গেল আর সকাল থেকে তিন চার ঘন্টা কারেন্ট ছিল না, তো তিন চার ঘন্টা কারেন্ট না থাকাতে আপনার ব্যাটারি চার্জটা শেষ হয়ে গেছে। এখন আসছে আবার মনে করেন যে একটু পরে চলে গেছে, তখন কিন্তু পানির ব্যাটারিগুলো চার্জ হয় না, কারণ পানির একটা ব্যাটারি চার্জ হতে মিনিমাম আট থেকে দশ ঘন্টা সময় লাগে টিউবুলার ব্যাটারিগুলা। আর লিথিয়াম ব্যাটারিগুলা আপনার দুই ঘন্টা সময় ফেলেই ফুল চার্জ হয়ে যাবে। সোলারের সাথে খুব দ্রুত চার্জ করা যায়। তো এই যে আমাদের এইচ ইনভার্টার, এটা খুব কোয়ালিটিফুল একটা ইনভার্টার। অন্য অন্য ইনভার্টারের মতো এই ইনভার্টারটা ঠুনকা না। আমাদের বাংলাদেশের মার্কেটে আজকে প্রায় এক বছর পর্যন্ত এই ইনভার্টারগুলো অনেক মানুষ ব্যবহার করতেছে। আলহামদুলিল্লাহ এই ইনভার্টারটা বিক্রি করে আমরাও শান্তিতে আছি, কোনো রকমের সার্ভিসিংয়ে আসে না, কোনো রকমের ডিস্টার্ব করে না, নিরিবিলিভাবে হ্যাসেল ফ্রিভাবে আপনি এই ইনভার্টারটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ হচ্ছে প্রবাসী মানুষ, তারা দেশের বাইরে থাকে। তো দেখা যায় যে তাদের বাড়িতে মহিলা মানুষ বা বাচ্চা ছাড়া অনেকেরই পুরুষ মানুষ নাই যে একটা ইনভার্টার বা একটা ব্যাটারির সমস্যা যদি করে তাহলে সেটা চেঞ্জ করবে, সার্ভিসিংয়ের জন্য পাঠাবে, আনবে। এই মানুষটা অনেক প্রবাসীর ঘরেই নাই, যার কারণে বিশেষ করে যারা প্রবাসে আছেন, অল্প টাকার ভিতরে আপনারা যদি একটা হাইব্রিডের সোলারের সেট আপ করতে চান, আপনাদের জন্য চমৎকার সমাধান হচ্ছে এই এই এইচ ইনভার্টারটা। এটা পনেরোশো ওয়াট। তো একটা ফ্যামিলিতে, বিশেষ করে গ্রামের বাড়িতে বা শহরে পনেরোশো ওয়াটের লোড চলেও না। আপনার ঘরে ফ্যান কয়টা আছে? সিলিং ফ্যান সর্বোচ্চ পাঁচটা থেকে সাতটা থাকতে পারে, পাঁচটা সিলিং ফ্যানের বেশি খুব কমই বাসায় আছে। তো পাঁচটা সিলিং ফ্যান এগুলো একশো ওয়াট করে ধরলে পাঁচশো ওয়াট। আর এলইডি যে লাইটগুলো আছে, ছোট ছোট এলইডি লাইটগুলো বিশ ওয়াট করে ধরলে দশটা এলইডি লাইট হলো দুশো ওয়াট, সর্বোচ্চ বিশ ওয়াট যদি আমি ধরি, তাহলে পাঁচটা সিলিং ফ্যান পাঁচশো ওয়াট, দশটা এলইডি লাইট দুশো ওয়াট, আপনার লোড আছে মাত্র সাতশো ওয়াট। এই সাতশো ওয়াট লোডের যদি আপনি পনেরোশো ওয়াটের এই ইনভার্টারটা লাগান তাহলে অর্ধেক লোডও আপনার নাই। সুতরাং লোড যেহেতু অর্ধেকও নাই, এই মেশিনটা গরমও হবে না, নষ্ট হবে না, ডিস্টার্বও করবে না। এখন এর বাইরেও আপনি চাইলে, এটা যেহেতু পনেরোশো ওয়াটের একটা মেশিন, আপনি পাঁচটা ফ্যান, দশটা লাইট, তার সাথে একটা টিভিও চালাতে পারবেন। একটা এলইডি টিভি সর্বোচ্চ নয় দুইশো ওয়াট টানে, এবং যে ফ্রিজগুলো আছে মাঝারি সাইজের একটা ফ্রিজও আপনি চালাতে পারবেন। অর্থাৎ একটা ঘরের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যা আছে সবই আপনি এই একটা ইনভার্টার থেকে চালাইতে পারবেন। বাট আমি আপনাদেরকে যেটা সাজেস্ট দিই সেটা হচ্ছে, এই ইনভার্টারটাতে পনেরোশো ওয়াট আছে ঠিক আছে, বাট আপনি শুধুমাত্র লাইট পাঁচটা লাইট আর ফ্যানগুলো চালাবেন। এ লাইট আর ফ্যান ছাড়া ফ্রিজ এবং টিভিটা আপনারা এই ইনভার্টারের সাথে চালাবেন না। চালাইতে পারবেন কিন্তু চালাবেন না। কেন চালাবেন না আমি একটু জিনিসটা বুঝাই। কারণ এটাতে ওয়াট হলো অনেক বেশি, পনেরোশো ওয়াট। এক ব্যাটারির ভিতরে এটাই সর্বোচ্চ ওয়াট। আমাদের বাংলাদেশের মার্কেটে এক ব্যাটারির ভিতরে যেটা সোলার থেকে ডাইরেক্ট আউটপুট দেয়, এই ধরনের ইনভার্টারের ভিতরে এটাই সব সর্বোচ্চ ওয়াট। এখন এটা যেহেতু এক ব্যাটারির একটা মেশিন, এটাতে আপনি লিথিয়াম ব্যাটারি দেন বা পানির ব্যাটারি দেন, আপনি যদি পনেরোশো ওয়াট একই সাথে লোড চালান, সেক্ষেত্রে যেহেতু একটা ব্যাটারির মেশিন, যার কারণে আপনি ব্যাকআপ টাইমটা কম পাবেন। হ্যাঁ, এক হাজার ওয়াট লোড, আমি একটা সহজ হিসাব বুঝাই দিই। ধরেন যে এই যে টিউবুলার যে দুইশো অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে, যে কোনো দুইশো অ্যাম্পিয়ারের টিউবুলার প্লেটের ব্যাটারি এক হাজার ওয়াট লোড যদি আপনি ফুল লোডে চালান, আপনি ব্যাকআপ পাবেন অনলি এক ঘন্টা। আর পাঁচশো ওয়াট যদি আপনি লোড চালান তাহলে পাবেন মাত্র দুই ঘন্টা। এখন এটাতে পনেরোশো ওয়াটের একটা মেশিন, পনেরোশো ওয়াটই আছে। এটা থেকে যদি আপনি এক হাজার ওয়াট লোড চালান, এক ব্যাটারিতে আপনি পানির ব্যাটারি ব্যবহার করেন অথবা টিউবুলার ব্যাটারি ব্যবহার করেন, আপনি অনলি ব্যাকআপ পাবেন এক ঘন্টা। তো এক ঘন্টা ব্যাকআপ তো অনেকেরই হবে না, তাই না? তো যার জন্য ওয়াট বেশি থাকলেও আপনি লোডটা কম চালাবেন। এই সমস্যাটা রাত্রেবেলায়, সন্ধ্যাবেলায় যখন সোলারটা আপনার থাকবে না, তখন আপনাকে হিসাব করে চালাতে হবে যে আমি কত ওয়াট লোড চালাবো, আমার কয় ঘন্টা ব্যাকআপ লাগবে। সহজ হিসাব হলো পাঁচশো ওয়াট লোড চালালে আপনি পাবেন দুই ঘন্টা ব্যাকআপ, আর এক হাজার ওয়াট লোড চালালে আপনি পাবেন এক ঘন্টা ব্যাকআপ। এখন পাঁচশো ওয়াট লোডটা আপনি কীভাবে হিসাব করবেন? ধরেন যে এরকম চারটা সিলিং ফ্যানে চারশো ওয়াট আর এলইডি লাইট বিশ ওয়াটের পাঁচটা একশো ওয়াট, তাহলে চারশো আর একশো পাঁচশো ওয়াট, অর্থাৎ চারটা সিলিং ফ্যান আর হলো পাঁচটা এলইডি লাইট, তাতে করে পাঁচশো ওয়াট লোডে আপনি পানির একটা ব্যাটারি দিলেও দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, আর টিউবুলারের একটা ব্যাটারি দিলেও দুই ঘন্টা ব্যাকআপ, লিথিয়াম ব্যাটারি দিলেও সেম ব্যাকআপ পাবেন, দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। এখানে একটা বিষয় হচ্ছে পানির এই ব্যাটারিগুলো টু হান্ড্রেড অ্যাম্পিয়ার, পানির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারিতে আপনি যেমন পাঁচশো ওয়াট লোডে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, লিথিয়ামের এই ব্যাটারিগুলো হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটা হান্ড্রেড অ্যাম্পিয়ারে আপনি সেম টাইম ব্যাকআপ পাবেন। অনেকে কোশ্চেন করেন যে কফিল ভাই এটা কিভাবে সম্ভব, লিথিয়ামের একশো অ্যাম্পিয়ারে দুই ঘন্টাও পাবো, আবার পানির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারেও পাবো এক ঘন্টা, তাহলে এটা হলো টু হান্ড্রেড অ্যাম্পিয়ার আর এটা হলো হান্ড্রেড অ্যাম্পিয়ার, তাহলে অর্ধেক অ্যাম্পিয়ার দিয়ে আমি সেম ব্যাকআপ কীভাবে পাবো? সব কিছু বুঝাই বললে সমস্যা আছে, আস্তে আস্তে বুঝাবো, আপনি সেটাই পাবেন, আপনি চেক করে দেখেন, আমি যেটা বললাম সেটা আপনি নিজে চেক করে দেখেন, সেম পাবেন। বরং লিথিয়ামে আপনি আরও বিশ মিনিট বেশি পাবেন, এক ঘন্টা বিশ মিনিট পাবেন, দুই ঘন্টা বিশ মিনিট পাবেন। পাঁচশো ওয়াট লোডে এগুলাতে পাবেন দুই ঘন্টা, লিথিয়ামে পাবেন দুই ঘন্টা বিশ মিনিট, বিশ মিনিট সময় আপনি বেশি পাবেন। আচ্ছা যাক, তো দিনের বেলাতে কোনো সমস্যা নাই, তার কারণ হচ্ছে এখানে ধরেন যে এটা পনেরোশো ওয়াটের মেশিন, এটাতে আপনি চাইলে সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল দিতে পারবেন, অর্থাৎ বাইশশো ওয়াটের বেশিও দেওয়া যাবে, বাট বাইশশো ওয়াট এনাফ। বাইশশো ওয়াট মানে হচ্ছে আমাদের টিয়ার ওয়ানের পাঁচশো পঞ্চাশের চারটা প্যানেল দিলে বাইশশো ওয়াট। আপনার যদি বাজেট না থাকে আপনি মাত্র দুইটা প্যানেল দিতে পারেন, এগারোশো ওয়াটের প্যানেল দিলেও এই মেশিন রান হবে। তবে একেবারে কমও দিবেন না, বেশি বাইশশো না দিতে পারলে অন্তত তিনটা টিয়ার ওয়ানের পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল দিবেন, যেটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ ওয়াট। তাইলে অন্তত আপনি ডাইরেক্ট আউটপুটটাও পাবেন এবং আপনার ব্যাটারিকেও চার্জ করতে হবে। এখন মনে করেন আপনি যাদের ধরেন পাঁচ সাতটা ফ্যান আর হলো যেন কি পাঁচ সাতটা লাইট চলবে, তাদের জন্য ষোলোশো পঞ্চাশ। এখন আপনি যদি মনে করেন যে আমি আমার ব্যাটারিও সোলার থেকে চার্জ করব এবং আমি প্রায় এক হাজার ওয়াটের মতো সোলার থেকে আউটপুট নিব। তাইলে আপনি হিসাবটা একটু বুঝেন, তাইলে আপনি বাইশশো ওয়াট বা তার চাইতে বেশিও দিতে পারবেন। বাইশশো ওয়াট সোলার প্যানেল যদি দেন, এভারেজে আপনি সতেরোশো থেকে আঠারোশো ওয়াট সোলার থেকে সর্বোচ্চ আউটপুট পাবেন। তো আপনি এক হাজার ওয়াট লোড চালানোর পরেও বাকিটা দিয়ে সে আপনার ব্যাটারিকে চার্জ করতে পারবে। আর প্যানেল যদি কম দেন তখন মেশিন আপনাকে লোডে আগে আউটপুট দিবে, যার জন্য ব্যাটারিটা সে দ্রুত চার্জ করতে পারবে না, অথবা চার্জ করার প্রয়োজন হলে সে আপনার গ্রিডের শেয়ার করবে, গ্রিডের সাথে শেয়ার করবে। তো এই মেশিনটা প্রথম হচ্ছে সোলার থেকে ডাইরেক্ট ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিবে। যদি কোনো কারণে সোলার থেকে কম আসে তখন সে সোলার থেকে যেটা আসতেছে সেটা আগে আপনার লোডে দিবে, বাকি তার যেটা দরকার সেটা সে গ্রিডের সাথে শেয়ার করবে। গ্রিড মানে বিদ্যুতের সাথে শেয়ার করবে। কথাটা বুঝছেন কিনা আমি জানি না। ধরেন যে আপনার লোড চলতেছে এক হাজার ওয়াট, এখন আপনার সোলার থেকে আসতেছে ছয়শো ওয়াট, এই ছয়শো ওয়াট সোলার থেকে সে আগে আপনাকে ডাইরেক্ট লোডে দিবে, আর বাকি যে চারশো ওয়াট তার শর্ট আছে সেটা সে গ্রিডের সাথে শেয়ার করে দিবে। যদি ওই সময়টাতে গ্রিড না থাকে, অর্থাৎ মেন লাইনে বিদ্যুৎ না থাকে, তাহলে ছয়শো ওয়াট সোলার থেকে আগে দেওয়ার পরে বিদ্যুৎ যদি না থাকে বাকি চারশো ওয়াট সে ব্যাটারির সাথে শেয়ার করবে। কথাটা বুঝছেন কিনা? অর্থাৎ সোলারটাকে সে অলওয়েজ প্রায়োরিটি দিবে। এই ইনভার্টারগুলোতে বিল্ট ইন ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, গ্রোওয়াটের এই মেশিনগুলোতে যেমন নিচে দিয়ে একটা ডোঙ্গল লাগানো থাকে, এটা গ্রোওয়াটের মতো এক্সট্রা ডোঙ্গল সিস্টেম না। আমি প্রথমেই বলছি এই মেশিনটার বিল কোয়ালিটি অনেক ভালো, অনেক হেভি। এটা বিল্ট ইন ওয়াইফাই সিস্টেম দেওয়া থাকার কারণে আপনি আপনার মোবাইলে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করবেন। অ্যাপ ইনস্টল করলে আপনি মোবাইলের মাধ্যমে, ধরেন আপনি বিদেশে থাকেন, সৌদি আরবে থাকেন, বাট আপনি বাংলাদেশে বসে এই অ্যাপটার মাধ্যমে বাংলাদেশে বসে এই অ্যাপটার মাধ্যমে আপনি দেখতে পাবেন যে আপনার সোলার থেকে কতটুকু আসতেছে, কতটুকু আপনার সেভ হচ্ছে, কত ইউনিট আপনি ইউজ করতেছেন, সব কিছু অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পাবেন। অর্থাৎ বিল্ট ইন ওয়াইফাই সিস্টেমটা এটাতে দেওয়া আছে। তাইলে আমরা মেশিনটার ওয়াট কত আছে, কি কি চালাইতে পারবো এবং কতক্ষণ টাইম ব্যাকআপ পাবো, কতটুকু সোলার প্যানেল লাগবো, মোটামুটি সব কিছুই আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। এখন বাকি আছে হলো সবশেষে সবাই এসে আমার জিজ্ঞাসা করবে কফিল ভাই দাম কত। শুধু পনেরোশো ওয়াটের এইচ ইনভার্টারটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, এক ব্যাটারি সিস্টেমটা পনেরোশো ওয়াট। আর পাশে যেটা দেখছেন এটা হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম, এটা হচ্ছে পঁচিশশো ওয়াট, এটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা। আরেকটা আছে দুই ব্যাটারি সিস্টেম অ্যাশ কালারের ভিতরে, সেটা পঁয়ত্রিশশো ওয়াট, সেটা হলো ষাট হাজার টাকা। অর্থাৎ পনেরোশো ওয়াটেরটা আপনার চল্লিশ হাজার টাকা, পঁচিশশো ওয়াটের দুই ব্যাটারিটা পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশশো ওয়াটের দুই ব্যাটারিটা ষাট হাজার টাকা। আর এটার সাথে যদি আপনারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করেন, অবশ্যই লিথিয়াম ব্যাটারিটা ভালো মানের কিনবেন এবং ট্রাস্টেড কোনো শপ থেকে কিনবেন। একশো অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারির দাম পড়বে আপনার বারো ভোল্টের একটা ব্যাটারির দাম পড়বে আপনার চল্লিশ হাজার টাকা। তাইলে ব্যাটারিও চল্লিশ, আপনার মেশিনও চল্লিশ, একটা লিথিয়াম ব্যাটারি আর হলো মেশিন, এই মিলে আপনার দাম আসবে আশি হাজার টাকা। আর সোলার প্যানেল আপনি যত ওয়াট লাগান, সর্বনিম্ন এগারোশো ওয়াট থেকে বাইশশো ওয়াট পর্যন্ত লাগাইতে পারবেন। প্রতি ওয়াট সোলার প্যানেলের দাম আসবে টিআর ওয়ানের পাঁচশো পঞ্চাশের যে সোলার প্যানেল সেগুলোর দাম আসবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে ওয়াট। এবার আপনি যে কয় ওয়াট নেবেন সেই হিসাব করে আপনি নিতে পারেন। চমৎকার একটা সেট আপ, লো বাজেটের ভিতরে, কম টাকার ভিতরে, এর চাইতে ভালো সেট আপ আর হয় না। সর্বোপরি সবচাইতে মেন যে বিষয়টা হচ্ছে এটার যে এমপিপিটি কন্ট্রোলারটা, এটা খুব উন্নত মানের। হ্যাঁ, এই যে এনআরএনের যে মেশিনগুলো, এগুলো ঠুঙ্গা টাইপের মেশিন, এগুলো ইউজ করে শান্তি পাবেন না, দুদিন পরে পরে নষ্ট হয়। কিন্তু এইচ ইনভার্টারটা আমাদের বাংলাদেশে আজকে এক বছর ইউজ হচ্ছে, আলহামদুলিল্লাহ এটার আউটপুটও ভালো, রিপুটেশনও ভালো, সব কিছু ভালো, এবং এটা দুদিন পরে পরে আপনার সার্ভিসিংয়ে আসবে না। আপনি যদি এই এই এইচ ইনভার্টারের একটা মেশিন, তার সাথে যদি লিথিয়ামের একটা ব্যাটারি দেন, আশা করা যায় যে দশ থেকে বারো বছর কোনো রকমের হ্যাসেল ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু পানির ব্যাটারি যদি দেন, দুদিন পরে পরে পানি দেওয়া লাগবে, চেঞ্জ করা লাগবে, আপনার একটা এক্সট্রা গ্যাদারিং পোয়াইতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের এই মেশিনটা নিয়ে একটা রিভিউ। এবং এটার আর দুটো ইনফরমেশান আপনাকে দেই। এটার যে আউটপুটটা, এটা hundred percent pure sine wave, hundred percent auto cut system, অর্থাৎ আপনার ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেলে সে আর চার্জ নেবে না, অটোমেটিক্যালি কাট করে দিবে। এবং এটা একই সাথে সোলার থেকে তো সরাসরি ডাইরেক্ট আউটপুট তো দিতে পারে, তখন আপনার ইলেকট্রিসিটি বিলটা আসবে না। যখন পর্যাপ্ত পরিমাণে সানলাইট থাকবে, সোলার থেকে যখন পর্যাপ্ত পরিমাণে আউটপুট আসবে, তখন দেখবেন যে আপনার ইলেকট্রিসিটি লাইনটাকে সে নিজেই বন্ধ করে রাখছে। এবং এটার যে সোলারের যে চার্জ কন্ট্রোলারটা, এটা বিল্ট ইন এমপিপিটি সোলারের চার্জ কন্ট্রোলার, যার কারণে আপনারা জানেন যে এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারগুলো এখনকার মার্কেটে সবচাইতে আপডেট এবং লেটেস্ট সোলারের চার্জ কন্ট্রোলার, যার ফলে সোলার থেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আউটপুট সে ক্যাচ করে নিয়ে আসতে সক্ষম। দুটা জিনিস আমি আপনাদেরকে সাবধান করে দিই, সেটা হচ্ছে সোলার প্যানেল কেনার ক্ষেত্রে অবশ্যই এমন একটা দোকান থেকে আপনি সোলার প্যানেল কিনবেন যে সোলার প্যানেলগুলোর পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে, এই দোকানদারটা পঁচিশ বছর থাকবে কিনা, টিকবে কিনা, নাকি সে সোলার প্যানেলের পঁচিশ বছরের ওয়ারেন্টি দিয়ে মাল বিক্রি করে দুই বছর পরে দোকান গুটাই আসে নিজেই চলে যাবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল করে কিনবেন। আপনি যার কাছ থেকে কিনেন অবশ্যই সোলার প্যানেলটা এমন দোকান থেকে কিনবেন যে আপনাকে পঁচিশ বছর পরেও এটার ওয়ারেন্টিটা দিতে পারবে, কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিতে পারবে। এবং লিথিয়াম ব্যাটারি কেনার ক্ষেত্রে অবশ্যই কোনো ট্রাস্টেড শপ থেকে লিথিয়াম ব্যাটারি কিনবেন। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যারা লিথিয়াম ব্যাটারি বিক্রি করে বেশিরভাগ লিথিয়াম ব্যাটারি হলো পুরাতন। হ্যাঁ, বেশিরভাগ লিথিয়াম ব্যাটারি পুরাতন এবং li watt বা অন্য অন্য ব্র্যান্ডের যেগুলো চায়না মেড লিথিয়াম ব্যাটারি, এগুলো তো ভুলেও কিনবেন না। যেগুলা চায়না থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে আসে, চায়না মেড যে লিথিয়াম ব্যাটারি, সেগুলার যে সেলগুলা, ওই সেলগুলা পনেরোশো থেকে দুই হাজার ওয়াটের সেল, দুই হাজার সাইকেলের সেল। তো পনেরোশো থেকে দুই হাজার সাইকেলের সেল যদি হয়, সেগুলো আপনার বারো বছর যাবে না, কারণ এক হাজার সাইকেলে আপনি তিন বছর ইউজ করতে পারবেন। ওইটার ভিতরে ওরা চার হাজার সাইকেল বলে বিক্রি করে। লিওয়াটের যে লিথিয়াম ব্যাটারি, সেগুলো তারা বিক্রি, যারা বিক্রি করে তারা বলে যে এটা চার হাজার সাইকেল, বাট আপনি ভিতরে খুলে দেখবেন যে ওইটার সেলগুলো গোল গোল, চার কোনা সেল না, হ্যাঁ, ওই গোল গোল সেলগুলো মাত্র পনেরোশো দুই হাজার থাকে, ওটা পাঁচ সাত ছয় বছরের বেশি যাবে না। যার কারণে লিওয়াটের সেই লিথিয়াম ব্যাটারিগুলোর প্রাইসও অনেক কম। কিন্তু এই যেগুলো আমরা নিজেরা আপনাদেরকে তৈরি করে দিচ্ছি, এই যে পিছনে আমাদের লিথিয়ামের সেলগুলো আছে, এই সেলগুলো হলো হান্ড্রেড অ্যাম্পিয়ারের সেল এবং আপনি নেটে এটার ইনফরমেশনটা পেয়ে যাবেন। একটা হলো বিওয়াইডি, আরেকটা আছে ক্যাটেল, আরেকটা হচ্ছে ইবিই। এই সেলগুলো একশো পাঁচ অ্যাম্পিয়ারের এবং এগুলো ফুল চার হাজার সাইকেল। ফুল চার হাজার সাইকেল যদি থাকে, ব্যাটারি যদি আনইউজেড হয়, ফ্রেশ হয়, অবশ্যই আপনি বারো বছর ইউজ করতে পারবেন। তো এই দুইটা জিনিস আপনি একটু সাবধান হয়ে কিনবেন। আমার কাছ থেকে মনে চাইলে আপনি আমার কাছ থেকে নিতে পারেন, কারণ আমরা কোনো পুরাতন জিনিস, ইউজেড জিনিস, নকল জিনিস আমরা আজ পর্যন্ত ব্যবসা লাইফে বিক্রি করি নাই, ইনশাল্লাহ আগামীতেও করবো না। এই ট্রাস্টটা আমাদের প্রতি আপনাদের আছে, সেটা আমি জানি। যদি আমার কাছ থেকে আপনি না নেন, যদি আপনার এলাকায় বা আশেপাশে কারো কাছ থেকে নেন, সেক্ষেত্রে এই দুইটা জিনিস আপনি কনফার্ম হয়ে নেবেন যে আপনার লিথিয়াম ব্যাটারিটা অবশ্যই চার হাজার সাইকেল যেন থাকে এবং আনইউজেড যেন পুরাতন না হয়। লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে পুরাতন যেন না হয় এবং সোলার প্যানেল আপনি যার কাছ থেকে কিনবেন সে আপনাকে পঁচিশ বছরের সোলার প্যানেলের ওয়ারেন্টিটা দিতে পারবে কিনা, তার দোকানটাই পঁচিশ বছর থাকবে কিনা, এই দুইটা জিনিস একটু কনফার্ম হয়ে কিনবেন। ভাই, আপনার কষ্টের টাকা, আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, যেখান থেকে মন চায় সেখান থেকে কিনেন। আমি বলি না যে দুনিয়ার সব প্রোডাক্ট আমার কাছ থেকে কিনেন, আপনার এলাকা থেকেও অনেকেই কিনবেন, অনেকে অনেক জায়গা থেকে কিনবেন, কিন্তু এই জিনিসগুলো একটু দেখে শুনে কিনবেন, তাতে করে আপনার টাকাটা জলে যাবে না। তো অ্যাকচুয়ালি একটা ভিডিওতে বিভিন্ন জিনিস নিয়ে যখন আমরা বুঝাইতে যাই, ভিডিওটা অটোমেটিক্যালি লম্বা হয়ে যায়। তো লম্বা হলে অনেকে কি করে দেখে না, বাট দেখলে আপনি টেকনিক্যাল বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। এই যে আমাদের লিথিয়াম ব্যাটারিটা, এখানে আমরা যে বিএমএসটা দিছি এটা হচ্ছে ডেলির বিএমএস, এটা হচ্ছে এইট্টি অ্যাম্পিয়ারের বিএমএস। আপনি দেখবেন যে ডেলির এই বিএমএসটা ইন্টারনেটে আপনি একটু তথ্য যদি যাচাই করেন, এটা খুবই ভালো মানের একটা বিএমএস। আজ পর্যন্ত ডেলির যে কয়টা বিএমএস দিছি কোনোটা মানে ইয়াতে আসে নাই, নষ্ট হয় নাই, নিরিবিলি চলে। আর ডেলির এই বিএমএসটার একটু দাম বেশি, যার কারণে অনেকে যেহেতু এটা ভিতরে থাকে, কম দামি কিছু বিএমএস আছে সেগুলো ঢুকাই দেয়, যার ফলে কি হয় এক দুই বছর পরে আবার ব্যাটারি সার্ভিসিংয়ে আসে যে ভাই আমার তো বিএমএস নষ্ট হয়ে গেছে। তো একটা জিনিস হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো সেল করি, সেটা ইনভার্টার হোক, সেটা বিএমএস হোক, সেটা সোলার প্যানেল হোক, সেটা লিথিয়াম ব্যাটারি হোক, আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
এই জিনিসটা আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অনেকেই জানেন। হ্যাঁ, আর যারা প্রবাসী আছেন, অনেকে প্রবাসীরা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে একটু কনফিউশনে থাকেন যে ভাই আমি তো আছি বিদেশে, আমি যে লিথিয়াম ব্যাটারিটা কিনতেছি এটা ভালো হবে কিনা, আমাকে নতুনটা দিবে কিনা, বা কোনো সমস্যা হলে আমি সার্ভিস পাবো কিনা। এই কনফিউশনটা সবচাইতে বেশি থাকে হলো প্রবাসীরা। আমি প্রত্যেকটা প্রবাসী ভাইকে আশ্বস্ত করতে চাই, আপনি আইপিএস মার্ট থেকে যাই কিনেন, সেটা হাইব্রিড সোলার ইনভার্টার হোক, সোলার প্যানেল হোক, লিথিয়াম ব্যাটারি হোক অথবা পানির ব্যাটারি হোক, আইপিএস মার্ট থেকে যেটা কিনবেন সেটা অবশ্যই genuine product, solid solid product, এবং আমি যা বলবো আপনি তাই পাবেন। কোনো ধরনের চুরি বাটপারি মানে কোনো কিছু আইপিএস মার্ট আজ পর্যন্ত কোনো কাস্টমারের সাথে করে নাই, এই রেকর্ড আইপিএস মার্টের নাই, ইনশাল্লাহ আগামীতেও করবে না। আপনাদের তারপরেও যদি কোনো রকমের কোয়ারি থাকে, কোশ্চেন থাকে, আমি আপনাদের সেই পরিচিত কফিল ভাই, আপনি ডাইরেক্ট আমাকে ফোন দিবেন, আমি নিজে দেখব কি হয়েছে। তো এটা জাস্ট আপনাকে আপনার কনফিডেন্সের জন্য বলা। আমরা আপনাদের কাছে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, চোখ বন্ধ করে আইপিএস মার্ট থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ আপনি সলিড প্রোডাক্ট পাবেন। আমি ব্যবসায়ী মানুষ, আপনার কাছ থেকে আমি ব্যবসা করব, ব্যবসা না করলে আমার পেটে ভাত জুটবে না, কিন্তু আমি কোনোভাবে আমার কোনো কাস্টমারকে কখনো ঠকাবো না, কখনো প্রতারণা করি নাই, বাকি জীবনেও করব না। আপনারা যারা আমাকে চিনেন তারা অন্তত আমার সম্বন্ধে এই জিনিসগুলো আপনারা জানেন। সুতরাং qualityful product, accurate product, genuine product, authentic product আপনি যদি চান সরাসরি আইপিএস মার্ট থেকে প্রোডাক্ট কিনবেন, তাতে করে আপনার টাকাটা জলে যাবে না, এই গ্যারান্টিটা আমি আপনাকে দিলাম। তো ভিডিওটা প্রায় বিশ মিনিটের কাছাকাছি চলে গেছে, আজকে আর লম্বা করবো না। ভালো থাকবেন, আজকে পর্যন্তই থাক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।